আমি ক্যাপকাট এডিটিংয়ের জন্য ভিডিও আপলোড করার পর আপনাদের যে ভালোবাসা আর সাপোর্ট দেখে আমি অনেক অনেক খুশি। তাই ভাবলাম এই খুশিতে আপনাদেরকে ছোট্ট একটা উপহার দেব, যেগুলি আমি ভিডিও এডিটিংয়ের জন্য যে সকল প্রিমিয়াম রিসোর্স মেটেরিয়াল ব্যবহার করি তা আপনাদের খুবই প্রয়োজন। তার জন্য আমি ঠিক করেছি এই সকল মেটেরিয়াল রিসোর্স আপনাদেরকে দিয়ে দেবো। তার জন্য আপনাদের একটা বোরিং ভিডিওকে ইন্টারেস্টিং করার জন্য খুবই প্রয়োজন হবে। তাই আমি ঠিক করেছি যে এমনকি যে থাম্বনেল ব্যবহার করার জন্য যে সকল মেটেরিয়াল রিসোর্স প্রয়োজন হয় সেগুলো দিয়ে দেবো। আপনাদের সাপোর্ট ও ভালোবাসা চাই। এবং যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই ছোটো ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর সাবস্ক্রাইব করে রাখলে আমি অনেক অনুপ্রেরিত হব। আপনারা যে এই প্যাকটি ডাউনলোড করবেন সেটা কীভাবে করবেন তার আগে বলে রাখি, এই প্যাকটি আপনাদেরকে ছোট্ট একটা রিভিউ দেখিয়ে দিই। এই মেটেরিয়ালগুলি ডাউনলোড করার জন্য সরাসরি আপনারা ডিসক্রিপশানে চেক করুন। ডিসক্রিপশানে গিয়ে আপনাদেরকে সোজাসুজি গুগল ড্রাইভের লিঙ্কে চলে যাবে এবং ফোল্ডারে গিয়ে সিম্পলি আপনারা প্যাকটিকে ডাউনলোড করে নিন। আশা করছি আপনাদের এই ভিডিওটা দেখে খুবই উপকার হবে এবং চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মতামত ছোট্ট কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন।